এম, আহ, যে আহ, মমতা ব্যানার্জি যে ঘোষণাগুলো করলেন আহ, বিভিন্ন প্রকল্পের, আহ, আপনারা খুশি?
হ্যাঁ, নিশ্চয়ই।
গোঘাট এক কি পেল?
গোঘাট একের ওই যে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রাথমিক যে গোঘাটের মূল সমস্যা হচ্ছে আমার তিনটে অঞ্চল, সাউড়া, বালি এবং নকুন্ডা, বহু বানভাসী মানুষ আছে এবং যখন অতিবর্ষণ হয় তখন তার সঙ্গে ভাদুর গোঘাট একটা যে বিপর্যয়ের জায়গা, সেটা যদি হ্যাঁ প্র্যাকটিক্যালি ঘাসটা ঘাটাল মাস্টার প্ল্যানটা অন্তত কিছুটাও অগ্রগতি হয়, গোঘাটের মানুষ মানে দারুণভাবে উপকৃত হবে।
কিন্তু ঘাটার মাস্টার প্ল্যানের যে অংশগুলো মমতাদি বললেন যে এগুলো উনি দেখবেন, সেইগুলোর সঙ্গে তো আপনার এখানে গোঘাটে যে আপনার জল দলকার জলা, তার তো কোনো রকম কোনো সংযোগ আসবে না।
এটা না দরকার জলের ব্যাপারটা নয়, ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে মেদিনীপুরে যে আমাদের যে হ্যাঁ জলটা স্ট্যাগ হয়ে উপর দিয়ে উঠে, তার জন্যে আমার তিনটে অঞ্চল প্লাবিত হয়। যদি জলটা স্ট্যাগ হয়ে না উঠে, যদি প্রবাহিত হয়ে চলে যায়, তাহলে গোঘাটের কোনো ক্ষতি নেই।
আপনি দীর্ঘদিন গোঘাট এক পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আপনি গোঘাটে যে তৃণমূলের ব্লক সভাপতিও ছিলেন গোঘাট একের। আপনার কি মনে হয় কামারপুকুরকে আর কতদিন পর পৌরসভা ঘোষণা করার প্রয়োজন মনে করবে শাসক দল?
পৌরসভা অটোমেটিক্যালি যে দিদির ঘোষণার পরিপ্রেক্ষিতে যে হ্যাঁ পরিষেবা ভিত্তিক যে তৈরি হয়ে গেল, সেটা অটোমেটিক্যালি হ্যাঁ একটা পৌরসভার রূপ নেবে। হ্যাঁ, এবং আশা করছি মানে ঘোষণার বাকি শুধু মুখে বলা।
এটা আশা করছেন? আচ্ছা, আপনাদের কি মনে হয় যে অনেক মানুষই তো আজকে হতাশ, তারা আরামবাগকে জেলা পেলেন না, কামারপুকুরকে পৌরসভা, রাজহাটিকে পৌরসভা পেলেন না বলে, আপনার কি মনে হয় এটা কি বিধানসভা নির্বাচনে প্রাক্কালে কি এই ঘোষণা হতে পারে?
হ্যাঁ, বিধানসভা নয়, এটা তো লোকসভার প্রাক্কাল।
কারণ এলাকার ভোটের দিকে চেয়ে।
লোকসভা অনেক সময় বাধাবিঘ্ন বা অনেক সময় জায়গাটা থাকে, মুখ্যমন্ত্রীর এরিয়া বা তার যে জায়গা, সেই জায়গাটা নিয়ে তিনি তার পরিষেবার জায়গাটা থাকবে। আমি একজন নেতৃত্ব হিসেবে বা আমি একজন পোড় খাওয়া মানুষ হিসেবে এইটুকু বলতে পারি যে এখন রাজনীতিবিদ এবং কাজের কাণ্ডারি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক পরিপূর্ণ। মুখে অযথা বেফাঁস কথা বলেন না, যেটা করতে পারবো নি এখনই সেইটাকে নিয়ে অযথা মানুষকে বিভ্রান্ত করেন।
অনেক ধন্যবাদ।